আজকের এই মহতী সভার পরম সম্মানিত সভাপতি মহাশয়, উপস্থিত প্রয়াত ভ্রাতা জীবেন্দ্রনাথ সরকার মহাশয় এবং তার পরিবারের প্রতি স্নেহশীল ভ্রাতা মাতা ভগ্নীগণ, সকলকে আমি শ্রদ্ধাপূর্ণ প্রণাম জানাই। আপনারা কৃপাপূর্বক এসেছেন, এই জন্যে আমার ব্যক্তিগত দিক হতে এবং আমাদের পরিবারের পক্ষ থেকে আপনাদের অশেষ কৃতজ্ঞতা জানাই। দাদা চলে গেছে, সেদিন বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে অখণ্ড ভ্রাতা ভগ্নীগণ, সুধী সজ্জন মণ্ডলী ছুটে এসেছে। তার মরদেহ তার সন্তানের অপেক্ষায় শায়িত ছিল। আপনারা সম্মান জানিয়েছেন। শ্মশান যাত্রায় সকলে অংশগ্রহণ করেছেন এবং তার অন্ত্যেষ্টিক্রিয়া যে মুখ্য অনুষ্ঠান সমবেত উপাসনায় যে বিপুল সংখ্যকভাবে আপনারা উপস্থিত হয়েছেন, তা তার কীর্তি, তার ব্যক্তিগত জীবন এবং আমাদের পরিবারের প্রতি আপনাদের সকলের স্নেহের নিদর্শন। আমি এজন্যে সকলকে যারা উপস্থিত ছিলেন, দূর থেকে যারা সহানুভূতি জানিয়েছেন, প্রত্যেকের প্রতি আমার কৃতজ্ঞতা জানাই। ভ্রাতা মাতা ভগ্নীগণ, সেদিনের অনুষ্ঠান যে কত দিক থেকে অতুলনীয় ছিল, আমরা অনেকেই তা দেখেছি। তার জন্যে বাংলাদেশ অখণ্ড সংগঠন চট্টগ্রাম মহানগর শাখার কর্মীবৃন্দকে আমি বিশেষভাবে আমার ব্যক্তিগত দিক থেকে এবং আমাদের পরিবারের পক্ষ থেকে কৃতজ্ঞতা জানাই। আমরা প্রাণ ভরা ভক্তি নিয়ে উপাসনা করেছি, দেখেছি যে অনুজপ্রতিম কর্মীবৃন্দ কত দায়িত্ব নিয়ে শ্মশান কার্যের প্রত্যেকটি কার্য করেছেন। এই সকল কিছুর জন্যেই তাদের কাছে কৃতজ্ঞতা জানাই। তবে আপনাদের স্নেহভাজন আশ্রম সেবক হিসেবে আমার একটা অনুরোধ থাকে, প্রত্যেক অখণ্ড মণ্ডলী তথা অখণ্ড সংগঠনের একটি শ্মশান বন্ধু দল থাকবে, যারা শ্মশানের আবশ্যকীয় কার্য সম্পর্কে অবহিত থাকবে। প্রয়োজনে আশ্রম থেকে আমরা তার প্রশিক্ষণ দেব। একই সঙ্গে সেদিনের অনুষ্ঠানের ব্যাপারে আমি বলবো, কি চমৎকারভাবে শ্মশান যাত্রা হয়েছে, উপাসনা হয়েছে। কিন্তু একটি বিষয় আছে যেটি হবে অত্যন্ত সাত্ত্বিকতা বিমণ্ডিত, সেটি হচ্ছে শ্মশানে শয়ান। আমরা উপাসনা করে আমাদের দায়িত্ব শেষ করব না, আমাদের প্রিয়জনকে আমরা শেষ বিদায় জানাচ্ছি, শ্মশানে তাকে যে শয়ান করব, করাবো, এই বিষয়টির মধ্যে একটা সৌন্দর্য থাকবে। হুট করে যেভাবে বিভিন্ন শ্মশান কার্যে মরদেহকে তোলা হয়, অখণ্ডগণ সেভাবে করবে না। এই বিষয়টি কিছু শৃঙ্খলা আমাদের জানা, অনুশীলন করা একান্ত প্রয়োজন।
আমি দাদার প্রয়াণকালে পাশে ছিলাম, যখন এসেছি তখন তিনি লোকান্তরিত। তার মরদেহের পাশে বসে অনুভব করেছি আমাদের ৭২ বছরের যে সম্পর্ক, সেটির মধ্যে মৃত্যু একটা চির সৃষ্টি করেছে। ভক্তি নিয়ে ডেকেছি, হরি ওম হরি ওম হরি ওম হরি ওম। অনুভব করেছি দাদা পরলোকে, আমি ইহলোকে, মাঝে মৃত্যু, কিন্তু হরি ওম বাবামণি বলে দিলেন, পরে কালেও ভগবান আছেন, এই কালেও ভগবান আছেন। মৃত্যু যদিও আমাদের মধ্যে একটা বিচ্ছিন্নতা সৃষ্টি করেছে।